বিবিএস এবং বিডিএস বাদে নামের পূর্বে কেউ ডাক্তার লিখতে পারবে না। এই সমস্ত কোয়াকরা, ম্যাটসরা, ডিএমএফরা গ্রামগঞ্জে অপচিকিৎসা দেয়, এদের জন্যই বর্তমানে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স তৈরি হয়েছে।
বিডিএস এর অ্যাকশন, দালালের বিরুদ্ধে।
ম্যাটসের যারা ইতোমধ্যে পাশ করেছে তাদেরকে হচ্ছে স্যাকমো উপাধি দেওয়া হয়েছে। তো আমরা বলতে চাই লাস্টের যে এম এবং O, that mean medical officer, এতটুকু বাদ দিয়ে দেন, বাকি থাকে স্যাক। তো তাহলে কি দাঁড়াইলো? ফুটবলে স্যাক করলে কি হয়? আপাতত আপনারা সেটা করে ফেলবেন। সো আমাদের কথা হচ্ছে এই স্যাকমোটা বাদ দিয়ে দেন, তারা হচ্ছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট হিসেবেই থাকবে।
অপচিকিৎসার বিরুদ্ধে ডাক্তারদের অ্যাকশন। লেগেছে, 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 লেগেছে।
আপনারা আরো জানেন যে বর্তমানে তারা চায় উচ্চ শিক্ষা, অথচ তারা এসএসসি পাস করছে মাত্র, এইচএসসিও তারা দেয় নাই। আমরা স্পষ্ট করে বলতে চাই, যদি কেউ উচ্চ শিক্ষা চায় তারা মেডিকেল অ্যাডমিশন টেস্ট দিক, তারপরে এমবিবিএস এ ভর্তি হোক।
বিএমডিসি জবাব চায়। ম্যাটস কেন ডিগ্রি পাবে? বিএমডিসি জবাব চায়।
আমরা আরেকটা হুঁশিয়ার দিতে চাই আমাদের বড় বড় স্যারদেরকে, এই সমস্ত ম্যাটস ডিএমএফ দের দিয়ে কোনো ওটি অ্যাসিস্ট চলবে না। ওটি অ্যাসিস্ট অবশ্যই এমবিবিএস ডাক্তার দিয়ে করাইতে হবে। আমাদের ভাত মেরে আপনারা এই সমস্ত কোয়াকদের বিল্ডিং বানাবেন, সেটা আমরা মানতে পারবো না। আমরা আরেকটা বিষয় বলতে চাই, এই সমস্ত যারা ক্লিনিক গুলো রয়েছে, ক্লিনিকের যে মেডিকেল অফিসার, এইখানেও দেখা যায় যে ম্যাটসের লোকজন দিয়ে ভরা। আমরা হুঁশিয়ার দিয়ে বলতে চাই, ক্লিনিক গুলাতেও অবশ্যই কমপক্ষে এমবিবিএস লেভেলের ডাক্তার নিয়োগ দিতে হবে।
ঢুকে গেছে নাকি? এ আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। ঘেরাও, ঘেরাও, ঘেরাও হবে। সিভিল সার্জন ঘেরাও হবে। স্বাস্থ্য খাতের দালালেরা হুঁশিয়ার, সাবধান।
আমরা দেখতে পাই 24 পরবর্তী সময়ে বাংলাদেশের সংস্কারের একটা জোয়ার উঠেছে, অথচ দুঃখজনক হলেও সত্য, এই স্বাস্থ্য খাতে আমরা তেমন কোনো সংস্কার দেখতে পাই নাই। স্বাস্থ্য উপদেষ্টা থেকে বানানো হয়েছে, ও স্বাস্থ্যর দন্ত্য স বুঝে? ও জীবনে এমবিবিএস এর ম বুঝে?
একজন ডাক্তার আমাদের স্বাস্থ্য উপদেষ্টা নাই, এর চেয়ে বড় দুর্ভাগ্য আমাদের আর হইতে পারে না। অতএব আমরা এই আজকের আয়োজনের মাধ্যমে ডক্টর ইউনূসকে স্পষ্টভাবে বলতে চাই, তাকে পৌঁছাতে চাই, অনতি বিলম্বে এই উপদেষ্টার পদত্যাগ করিয়ে একজন ডাক্তার, ভালো ডাক্তারকে এই উপদেষ্টার পদ দিতে হবে।
চিকিৎসক সমাজের এই ন্যায্য 5 দফা দাবি আমরা চাই অবিলম্বে বাস্তবায়ন হোক। অবিলম্বে যদি এই ন্যায্য 5 দফা দাবি বাস্তবায়ন না হয়, তাহলে দেশের সমস্ত মেডিকেল কলেজ শাটডাউন সহ বিএমডিসি ঘেরাও এবং হাইকোর্ট প্রাঙ্গণে অবস্থানের মতো কর্মসূচি ভবিষ্যতে পালন করা হবে।